নমস্কার, আজকে তোমাদের অনেকগুলো উত্তর নিয়ে চলে এসেছি। Rabindra Bharati University, Rabindra Bharati University, Rabindra Bharati University. হ্যাঁ, সেখানে আমাকে অনেকেই কমেন্ট করছো, দেখতে পেলাম যে তোমাকে দেখতে পেয়েছি দাদা, তোমাকে দেখতে পেয়েছি, তোমাকে দেখতে পেয়েছি। ইয়েস, আমি গিয়েছিলাম, সেটাও তোমাদের এই ভিডিওতে বলবো। আর একটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে, দাদা কোন কলেজে তুমি ভর্তি হলে, কোন কলেজে তুমি চান্স পেলে, তোমার ফার্স্ট প্রেফারেন্সে কোন কলেজ ছিল, তুমি আদৌ ভর্তি হয়েছো কিনা। তো এইটা নিয়ে তোমাদের একটা বিরাট উত্তেজনা রয়েছে প্রত্যেকের মধ্যে। তো আমি ভাবলাম এটা নিয়ে একটা ডিটেল ভিডিও বানিয়ে দিই। তো এটা নিয়ে আমি আর কোনো ব্লগের মধ্যে ইনক্লুড করতে চাইনি, তাই জন্য তোমাদের কাছে একটা ভিডিওই নিয়ে এলাম। এবার তোমাদেরকে বলি, বেসিক্যালি ফার্স্ট লিস্ট আউট হয়েছে প্রত্যেকেই জানো বারো তারিখ। তবে বারো তারিখ আমি যখন চেক করছিলাম ওয়েবসাইট, তখন আমি জানতামই না যে ওয়েবসাইটে কিছু প্রবলেম হয়েছে। আমাকে বারবার দেখাচ্ছিল লগ আউট, লগ আউট। আমি বললাম গেল, এবারে এই ওয়েবসাইটে যদি আমি আর অ্যাডমিশন না হতে পারি তাহলে আমাকে একবারে বলে যেতে হবে। কারণ আরবিইউতে আমি একটা শুধুমাত্র অ্যাপ্লিকেশন করে রেখেছি, যেটা হচ্ছে ডান্সের ওপর রবীন্দ্রভারতীতে, যেটা হচ্ছে রবীন্দ্র নৃত্য অনার্সের জন্য। এবার সেটা যদি না হয় তাহলে তো আমার এবারে ভর্তি হওয়াই হবে না, এবছরটাই আমার মিস হয়ে যাবে, জানি না কেন। আর পোর্টাল যদি না খুলে কি করব। তো তারপরে সেটার তো একটা ছিলই। তারপরে আরও একটা আমার মনে হচ্ছিল যে কী হবে কী হবে। তো বারো তারিখ সারাক্ষণ চেষ্টা করার পরেও হলো না, তেরো তারিখেও হলো না। এবার তেরো তারিখে একটা কথা বলি, তেরো তারিখে আমার কাছে একটা অ্যাডমিশনের জন্য একটা মেসেজ আসে আরবিইউ থেকে একেবারে। সেটা হচ্ছে আমি যে তোমরা আমাকে দেখতে পেয়েছিলে যে আমার এন্ট্রান্স ছিল রবীন্দ্র নৃত্যের জন্য। রবীন্দ্র নৃত্য কেন, মণিপুর মণিপুরি, কুচিপুড়ি, ভরতনাট্যম, কত্থক, আরও যা যা ওখানে রয়েছে, আর সেই প্রত্যেকটা নাচের জন্য যে একটা এন্ট্রান্স এক্সাম হয় ওখানে, প্র্যাকটিক্যাল এক্সামটা, থিওরিটা না, প্র্যাকটিক্যালের জন্য তো ওখানে একটা ডেট ফিক্স থাকে। তো তবে এত তাড়াতাড়ি হবে আমি বুঝতে পারিনি। বারো তারিখে মেরিট লিস্ট বেরিয়েছে, মেরিট লিস্ট আমি জানিই না। আর তেরো তারিখে আমার কাছে অ্যাডমিট এসেছে। অ্যাডমিটটা আমাদের এসেছিলো একটা ফরম্যাট, সেটা হচ্ছে আমাদের কাছে একটা মেসেজ এসেছিলো, মেলও এসেছিলো, আমি পরে মেলটা চেক করেছি। কিন্তু আমার কাছে একটা হার্ড মেসেজ এসেছিলো, আমি হয়তো মেলটা দেখতামই না যদি হার্ড মেসেজটা না আমার কাছে আসতো, তাহলে আমার পরীক্ষা দিতেই যাওয়া হতো না, এইটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আমার কাছে একটা হার্ড মেসেজ আসে, হার্ড মেসেজটা আমি চেক করি, আর তারপরে সেখানে দেখতে পাই যে একটা লিঙ্ক আছে। তবে এখন লিঙ্কে ক্লিক করতে ভীষণ ভয় লাগে। তোমাদেরকে একটা কথা বলি, বেশ কয়েকদিন আগে আমার কাছে ইনস্টাগ্রাম একটা নাম দিয়ে আমার কাছে একটা মেসেজ আসে, তবে সেটা হোয়াটসঅ্যাপে এসেছিলো এবং ভেরিফাইড একটা প্রোফাইল থেকে এসেছিলো, তো ঠিক ছিল, ভেরিফিকেশন ঠিক। তো আমি এটা দেখলাম ইনস্টাগ্রামেরই, ওখানে গিয়ে মানে আমার যে দেওয়া ছিল একটা পাসওয়ার্ড ইনস্টাগ্রামে, সেটা আসলে অনেক দিন আগে। আর যখন আমার ফোনটা মাঝে কিছুদিন আগে একেবারে রিস্টার্ট করলাম, সব কিছুকে একেবারে ক্লিয়ার করে দিই, তখন ওটা মেটা থেকে জাস্ট ওটার সাথে ওটা কানেক্ট হয়ে চলছিল। এমন নয় যে ওটাকে আমি আলাদা, ও কিন্তু ওই অ্যাকাউন্টটা আগে ছিল একদম পার্সোনালি, ওটাকে আমি একদম নতুন করে পাসওয়ার্ড দিয়ে নতুন করে তৈরি করে রেখেছিলাম। সেই পাসওয়ার্ডটা কোনো ক্রমে হয়তো এখন ডিসেবল হয়ে গেছে বা এরকম কিছু হতে পারে। তো আমার কাছে ইনস্টাগ্রাম থেকে এরকম একটা মেসেজ আসে, হোয়াটসঅ্যাপে যেটা আসে, যেটা ভেরিফিকেশন ঠিক সমেত, সেখানে লেখা থাকে যে প্লিজ এটাকে মানে চেঞ্জ করার কথা একটা লেখা থাকে, তো সেখান থেকে আমি ওটাকে চেঞ্জ করার জন্য ওখানে আমি ক্লিক করি। তারপরে ওখান থেকে আমি যখন ক্লিক করি তখন সেখান থেকে ডিরেক্ট আমি চলে যাই একটা ওয়েবসাইটে, সেখানে গিয়ে আমি চেঞ্জ করে দিয়ে আমি চলে আসি, সাকসেসফুল হয়ে যায়। এইবার তোমাদেরকে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে তা তার আগে না আমাকে সেশন লগ আউট এরকম দেখাচ্ছিল একটা ইনস্টাগ্রামে। আমি কি বলছিলাম আর কোথায় চলে এলাম, তোমাদেরকে এটা এই কথাটা আগে শেষ করি, এইটা হচ্ছে কথা। এবার ওখানে যখন আমি চলে এলাম, তারপরে আমার কাছে না হঠাৎ করে একটা মেসেজ আসে, দেখি ইনস্টাগ্রাম থেকে আমাকে মেসেজ পাঠিয়েছে। আমি বলছি হোয়াটসঅ্যাপে তো পাঠালো, আবার মেসেজও হার্ট মেসেজও কি পাঠালো? কিছুক্ষণ কিছুক্ষণের মধ্যেই আমার কাছে একটা কল আসে, যেটা একটা অন্যরকম নাম্বার থেকে। আর যেখানে যেহেতু আমার ফোনে ট্রু কলারটা রয়েছে, আমি আগে রাখতাম না, একটা বড় বিপদের পর থেকে আমি রাখি, হ্যাঁ সেটা তোমাদের পরে একদিন বলবো। সেখানে লেখা রয়েছে ইউনিটে ইউনাইটেড স্টেটস, মানে ইউএসএ থেকে। বাবা, মেটার তো সমস্ত অফিস তো ইউএসএতেই আছে, আমি তো ওখান থেকে আমাকে ফোন এলো, কিছু হলো নাকি অ্যাকাউন্টটা ফোন করেছে, বাট ফোনটা আমি ধরেছি, ধরেই কেটে দিল সঙ্গে সঙ্গে। এবার আমি সঙ্গে সঙ্গে ট্রু কলারে দেখছি পুরো রেড দেখাচ্ছে। আমি বলছি এই রে, আমি কি গন্ডগোল করে ফেললাম ওখানে করে? কিন্তু আমি একটা খুব ভালো কাজ করেছি, সেটা আমি ইনস্টাগ্রামের যে মেসেজটা যেটা হোয়াটসঅ্যাপে এসেছিলো ভেরিফাইড প্রোফাইল থেকে, সেখান থেকে আমি করেছি। আমি কোনো রকম ওই লিঙ্কে ক্লিক ক্লিক করিনি, করলেই আমার ইনস্টাগ্রামটা হ্যাক হয়ে যেত। এই সবেমাত্র আমি ওয়ান কে ফলোয়ার ওখানে তোমাদের ভালোবাসাতে করেছি, খুব শীঘ্রই টু কে হবে। তোমরা ভালোবাসো ইনস্টাগ্রামটাকেও, যাতে ওখানে আরও অনেক ফলোয়ার গেইন করতে পারি। সুন্দর সুন্দর ওখানেও, এখানে যা ভিডিও আসে ওখানেও আসে, ওখানে কিছু আলাদা আসে, কিছু ফটো আসে যেগুলো আমার সম্বন্ধে তোমরা জানতে পারবে। এইবার হচ্ছে কথা, আমি ওটা নিয়ে ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তারপরে আবার গিয়েছি, দেখা দেখাচ্ছে লগ আউট। আমার তো মনে হলো এই আমার হ্যাক হয়ে গেল অ্যাকাউন্টটা। তারপরে আবার যখন আমি ঢুকলাম, দেখলাম যে না ঠিকঠাক আছে, আর কোনো অসুবিধা হয়নি। তো এটা একটা গেল ঘটনা। তার জন্য না আমি ওই আরবিইউ থেকে যখন লিঙ্কটা পাঠিয়েছিলাম, আমি খুব ভাবছিলাম যেটা আরবিইউ থেকেই পাঠালো তো। তারপর না ট্রু কলারে চলে গেলাম, ট্রু কলারে মেসেজের একটা অপশন থাকে, দেখলাম না ওখানে ভেরিফাইড। তো তারপরে আমি সেই লিঙ্কটাতে ক্লিক করলাম, ওখানে যেতে আমার একটা অ্যাডমিট কার্ড দেখালো, অ্যাডমিট কার্ডের একটা মানে পিডিএফ মতো এলো, পিডিএফটাকে আমি ডাউনলোড করলাম আমার মোবাইলে, ওটাকে আমি সঙ্গে সঙ্গে শেয়ার করে দিলাম। আমি যেখান থেকে আমার সমস্ত পিডিএফ এর কাজ করি বা আমার এই অ্যাডমিশনের কাজ হয় বা আমি যে কোনো ধরো সাইবারের যা কাজ করি, আমার যে যে যেখান থেকে আমি করি, যে দাদার কাছ থেকে, সেখানে আমি পাঠিয়ে দিয়েছিলাম। ওই দুপুরবেলাতেই পাঠিয়ে দিয়েছিলাম আমি যখন ঘুমানোর আগে তিনটে সাড়ে তিনটে নাগাদ। এবার করে দেওয়ার পরে আমি মোটামুটি ওই কাজটা করে দিয়ে আমি শুয়েছিলাম। আমি দেখছিলাম যে কবে ডেটটা দিয়েছে, হঠাৎ করে দেখি পনেরো তারিখে ডেট, তেরো তারিখে বিকেলবেলা জানতে পারছি পনেরো তারিখে ডেট। এবার সেদিন তো আমাকে টিউশনে পড়াতে যেতে হবে, পরের দিন শনি রবি, শনি রবি মানে আমার কাছে ডাবল চাপ। আর তার মধ্যে আমি যে বাচ্চাটিকে পড়াই, মানে দুটি বাচ্চাকে পড়াই আমি এই মুহূর্তে দাঁড়িয়ে, আলাদা আলাদা মানে তাকে গিয়ে বাড়িতে গিয়ে পড়াতে হয়। এবার তার মধ্যে একজনের আবার আঠেরো তারিখ থেকে পরীক্ষা শুরু, আঠেরোই জুলাই থেকে। তো তার জন্য তার মা বলেছে যে স্যাটারডে সানডেটা তুমি পড়িয়ে দাও, এক্সাম আফটার এক্সাম তুমি ছুটি করে দিও দুদিন, সেটা নিয়ে আমার কোনো প্রবলেম নেই। দেখো এটা হয়েই থাকে, বাচ্চাদের পড়াচ্ছি, তাদের একটু সুবিধা অসুবিধাগুলো আমাকেও দেখতে হবে, কিন্তু আমার সুবিধা অসুবিধাগুলোকেও তো দেখতে হবে। আমি বললাম দুপুরবেলা আমাকে এই কথাটা বললো, আর এখনই আমি জানতে পারছি আমার এন্ট্রান্স। তো পরদিন যথারীতি আমি পড়াতেও গিয়েছিলাম, আমি আঁকার ক্লাস থাকে ওদের আঁকাতেও গিয়েছিলাম, একটা ক্লাস আবার মিস গিয়েছিল সেটাও করিয়ে দিলাম। এবং তারপরে সানডেতেও আমার পড়ানোর ছিল, নিজের আঁকার ক্লাসে যাওয়ার ছিল, কিচ্ছু যাইনি আমি। বললাম যে আমি সেগুলো সব করতে পারবো, কিন্তু আমি এন্ট্রান্সটা যদি একবার চলে যায় আমি আর সেটাকে কোনো দিনও ফিরে পাবো না, কোনো দিনও না। তো সেই জন্য আমি ভীষণভাবে চেয়েছিলাম যে এন্ট্রান্সটা আমি দিতে পারি যেন। তো সেই জন্য আমি এন্ট্রান্সটা ওখানে দিতে যাওয়ার জন্য প্রিপারেশন নিতে থাকি। ওই একটা সন্ধ্যেতে আমি যে কী কী করেছি, আমাদের এবারে এবারে আমাদের সিলেবাসে ছিল, যেটা অ্যাডমিটের পরে আমাদের একটা নোটিশে সেখানে পুরোটা লেখা ছিল। কারণ আমি আমাকে সিলেবাসটা জানতে হবে, নাহলে আমি কি কী রেডি করে যাব। তেওড়া তাল, কাহারবা তাল, দাদরা তাল, আর পর্যায় পূজা ও প্রকৃতি। তো আমি তো দেখো দাদরা তালটা জানি, ধা ধি না না তি না ধা, ধা ধি না না তি না ধা, এটা আমি জানি, আমাদের আগের দিনের ক্লাসে করিয়েছিল। আমি এটার জন্য একটা স্পেসিফিক কোর্সে ভর্তি হয়েছিলাম থাউজেন্ড রুপিস দিয়ে, যে আমাকে এটা ক্র্যাক করতেই হবে। এই মুহূর্তে আমি টাকাটা আমি অন্যদিকে খরচ করার থেকে আমার নিজের খাতে খরচ করলে আমার সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ। তারপরে ছিল কাহারবা তাল, যেটা ধা গে তে টে না কো তি না ধা, এটা ছিল কাহারবা তালের ওপরে। হ্যাঁ, এগুলো সব প্র্যাকটিস করেছিলাম। কিন্তু লাস্ট মোমেন্টে দাঁড়িয়ে আমার একটা তাল হয়নি, সেটা হচ্ছে তেওড়া তাল। এই যে দুটো তাল করলাম, এগুলো হাতে পায়ে আমি দুটোই জানি, কিন্তু তেওড়া তালটা কিন্তু আমি হাতে জানলেও পায়ে জানি না। তেওড়া তালটা হাতেও আমি করেছিলাম, মানে আমি যে ম্যামের কাছে শিখছিলাম সে ম্যাম বলছিল যে এত তাড়াতাড়ি তুই হয়তো শিখতে পারবি না। তো তারপরে আমি যখন এগুলো দেখলাম মোটামুটি পারছি, তারপরে আমি আমাকে তালটা লিখে দিয়েছিলেন উনি, এটা হেল্প করেছিলেন খুব ভালো, ওটা আমি মুখস্থ করেছি। আর তারপরে আমার ইউটিউব থেকে আমি জানতে পারি ধা দেন তা তেটে কাতা কাতি ঘেনে ধা, ধা দেন তা টেটে কাতা গাদি ঘেনে ধা। এই যে এই তালগুলো, এগুলোকে তো সত্যি কথা বলতে যারা প্রফেশনাল ডান্সার কেন, যারা ডান্স শিখছে তারা তো খুব ভালো করে জানে। আমি হয়তো এই তালবোল সম্পর্কে আমার জ্ঞান খুব সীমিত, কিছুটাই আমি জানি। আমাদের যেরকম ভারতনাট্যমে আগে আমি যেখানে যে গ্রুপের সাথে যুক্ত ছিলাম, এখনও আছি, সেই গ্রুপের যে স্যার ছিলেন, সেই স্যার কিন্তু আমাদের আঢাউগুলো কিছু কিছু শেখাচ্ছিলেন, তো সেগুলো আমি কিছু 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 জানি। তারপরে হাতের যে স্টেপগুলো, পাতাকা, ত্রিপাতাকা, অর্ধপাতাকা, কত্তরি মুখা, হ্যাঁ, আলাপদ্মা, প্রেংখানা, এগুলো আমি কিছু কিছু জানি। সংযুক্ত অসংযুক্ত যে মুদ্রাগুলো রয়েছে এগুলো তো। তারপরে আমি সিলেবাসটা দেখি, থিওরি সিলেবাসটা হিউজ, তবে থিওরি সিলেবাসটা নিয়ে আমি তখন চিন্তিত ছিলাম না, আমি চিন্তিত ছিলাম একমাত্র প্র্যাকটিক্যালের সিলেবাসটা নিয়ে, কারণ প্র্যাকটিক্যালটাকে আগে ক্র্যাক করতে হবে। প্র্যাকটিক্যালটা যদি ক্র্যাক করে দিই আমি আর ভাবিই না থিওরিটা নিয়ে, কারণ থিওরিটাকে আমি ঠিক রেডি করে ফেলতে পারবো। তো তেইশ তারিখে আমাদের লিস্ট আউট, আমি গেছিলাম, গিয়ে এক্সামটা দিয়ে এসেছি। এক্সামের সমস্ত খুঁটিনাটি কী কী হয়েছে সেগুলো সমস্ত কিছু বলা আছে অন্য একটি ডিটেল ভিডিওতে, যেটা রবীন্দ্রভারতীতে গিয়ে আমি রবীন্দ্রনৃত্যে এন্ট্রান্স দিতে গেলাম, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নিও আমার চ্যানেলে ভিজিট করে। আর এই ভিডিওটা অবশ্যই জানিও কেমন লাগলো। তবে এবার তোমাদেরকে বলি কোন কোন কলেজে আমার অ্যাডমিশন হলো, যেটা নিয়ে তোমাদের একটা বিরাট বড় প্রশ্ন। তোমাদের এবার বলি, আমি কিন্তু ফাইনালি আরবিইউতেই পড়ছি, কারণ আমি আরবিইউতে শুধুমাত্র ফাইন আর্টসে না, আর্টসের জন্য, একাডেমিক্সের জন্য, মানে যেটা ফাইন আর্টস বলতে আমি ডান্স, ড্রামা এগুলোকে বোঝাতে চাইছি, এগুলো ছাড়াও কিন্তু আমি ওখানে অ্যাপ্লাই করেছিলাম, যেটা হচ্ছে ফিলোসফি অনার্সের জন্য, four year B A honours in philosophy. তো এটাতে আমি অ্যাপ্লাই করেছিলাম আর একাডেমিক্সে আমি সেটা চান্সও পেয়ে গেছি। আমার ফার্স্ট লিস্টেই কিন্তু নাম উঠেছে, তবে আমার ফার্স্ট প্রেফারেন্সে কিন্তু ছিল না রবীন্দ্রভারতী। আমি না ওইভাবে ভাবিনি, যেটা আমি লিস্ট আউটের দিন জানতে পারলাম যে আমার নাকি যেটাকে আমি আগে রাখবো সেটাকে সেখানে আমার নাম উঠবে। আমি তো এখানে হকচকিয়ে গিয়েছিলাম, কারণ আমার ফার্স্ট প্রেফারেন্সে ছিল বেহালা কলেজ। যখন অ্যাডমিশন হতে গিয়েছিলাম তখন এইসব কিছু এত বুঝিনি, আমি না বুঝেই জাস্ট অ্যাপ্লাই করে দিয়েছিলাম সবগুলো পরপর পরপর র্যান্ডামলি। কিন্তু পরে যখন এরকম জানতে পারলাম তখন আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল, বিশ্বাস করো। কারণ একটা চিন্তা হয়ে গেছিলো যে আমি কি করব, আমার একটা আমার যদি বেহালা কলেজ, আমি তো যেহেতু পোর্টাল খুলছে না, আমি কিছু বুঝতে পারছি না। আমি দুপুরবেলাতেও দিদির বাড়ি গেলাম, তখন বললাম জানিস বেহালাতে আমি করেছিলাম, বেহালাতেই জানি আমার নাম উঠে যাবে, কিন্তু আমি চেয়েছিলাম অন্য কলেজে ভর্তি হতে, কিছু করার নেই। আরবিইউতেও করেছিলাম, তো তারপরে দেখলাম যে না, আমার আরবিইউ সেকেন্ড প্রেফারেন্সে ছিল আর আমাকে কিন্তু আরবিইউ দিচ্ছে। এটার পেছনে একটা কারণ আছে, আমি ওখানে যেটা দেখলাম অ্যালোকেট করার জায়গায় আরবিইউতে কিন্তু আমার নাম উঠেছে নাইনটি ফোরে মেরিট লিস্টে, কিন্তু আমার বাকি সমস্ত যে যে কলেজ ছিল যেগুলো সবই সিউর আন্ডার রেজিস্টার, যেটা ছিল বেহালা কলেজ, বিবেকানন্দ ঠাকুরপুকুর, বিবেকানন্দ বালিগঞ্জ, এছাড়াও রয়েছে হচ্ছে তোমাদের আরও কিছু কলেজ রয়েছে যেমন চারুচন্দ্র, দেশবন্ধু অ্যান্ড্রুজ, যোগেশচন্দ্র চৌধুরী, সরসুনা, এই সমস্ত কলেজগুলো কিন্তু আমার অনেক আগে নাম উঠেছে। কিন্তু যেহেতু সবগুলো সিইউর আন্ডারে অ্যাফিলিয়েটেড, আর সিইউ থেকে বেরিয়ে একমাত্র একটা University যেটা প্রপার একটা University আর যেখানটায় হায়ার স্টাডিজ সমস্ত কিছু করা যাবে, সেই একটাই আমি চান্স, সেটা হচ্ছে রবীন্দ্রভারতী University, যেখানে আমি ফাইন আর্টসের জন্য তো সেটা একদম অফিসিয়াল ওয়েবসাইট থেকে করতে হয় আরবিইউর, আর এটা তো সেন্ট্রালাইজ পোর্টালে একাডেমিক্সটা দেখলাম আমি। তো তার জন্য আমি যখন এটাতে করেছি ওরা আমাকে এটাই দিল, আমার বেশ ভালো লেগেছে। আমি একেবারে নির্দ্বিধায় যখনই জানতে পেরেছি এটা, তারপরে আমি অনেকবার ফোনে ট্রাই করেছিলাম, কিন্তু ট্রানজাকশন ফেল দেখাচ্ছিল দু তিনবার করে। আমি রাত্রেবেলা তিনটে সাড়ে তিনটে নাগাদ ট্রাই করেছি, যেই টাইমটা হয়তো কেউ ট্রাই করবে না, তখন হয়তো পোর্টাল বন্ধ ছিল, সেই জন্য আমার নিচ্ছিল না, ট্রানজাকশন ফেল হয়েছে আমার পাঁচ ছবারের ওপর ট্রানজাকশন ফেল হয়েছে। আর ওখানে একটা নিয়ম আছে, একবার ট্রানজাকশন ফেল হলে মিনিমাম ওয়ান আওয়ার পরে আবার ট্রানজাকশন করতে হবে, মানে যে পেমেন্টের একটা টেক অ্যাকশন করার রয়েছে। তবুও আমি অটো জেনারেশনটা ইয়েস করে রেখেছি, সিটটা আনরিজার্ভড করে রেখেছি, আর অটো জেনারেশনটা ইয়েস করে রেখেছি। যদি আমার অন্য কোনো কলেজে হয় মন পছন্দের, আরও আরও অনেকগুলো তো কলেজ ছিল, তবে সেগুলো যদি হয় তবে ভেবে দেখবো। কিন্তু আরবিইউতে আমি ফার্স্ট টাইম গেলাম আমার এন্ট্রান্স দিতে, আমার সহপাঠী বলবো না, দাদা দিদিরা যারা, যাদের সাথে আমি এতগুলো বছর কাটাবো, তাদেরকে দেখে আমার এত ভালো লেগেছে। Each and everybody was so talented. Was কেন বলছি, তারা ছিল নাকি আছে, তারা প্রত্যেকে ভীষণই ট্যালেন্টেড। আমার এত ভালো লেগেছে। আর ওখানকার কালচার, ঢুকতেই রবীন্দ্রসঙ্গীত বাজছে, যে ঝর্ণাটা চলছিল সেই ঝর্ণা থেকে ঝিরি ঝিরি জল আমাদের গায়ে ছিটে আসছে, সে একটা অন্যরকম অনুভূতি, সেটা ওই এস্থেটিক একটা ব্যাপার আছে। আর যারা সাংস্কৃতিক দিক থেকে উদ্বুদ্ধ তারাই এর মর্ম বুঝবে। তো আমি এটা নিয়ে আর কিছু বলতে চাই না। তো তোমাদেরকে যেটা ফাইনালি একটা কথা বলার, আমি ফিলোসফি অনার্স পেয়ে গিয়েছি, যেটা হচ্ছে আরবিইউতেই, Rabindra Bharati University B T road campus, যেখানে আমি পেয়ে গিয়েছি।
আমার ফিলোসফি অনার্স, আর আমার সাথে মাইনারে ওয়ান সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে রবীন্দ্রসঙ্গীত। আমার খুব ভালো লেগেছে। যদিও আমি ওখানে গিয়ে জানতে পারি যে রবীন্দ্রসঙ্গীত এমন নয় যে আমাকে ওটা নিতেই হবে। আমি যদি ভেরিফিকেশনে বলি রবীন্দ্র নৃত্য নিতে চাই, যদি ধরো রবীন্দ্র নৃত্যতে আমি রবীন্দ্র নৃত্য অনার্সে আমি চান্স পেলাম না, কথার কথা, তখন কিন্তু আমি যখন এটা ভেরিফিকেশনে যাবো তখন আমি এটাকে রবীন্দ্রসঙ্গীত না রবীন্দ্র নৃত্যও করে নিতে পারি, কোনো অসুবিধা হবে না। আমাকে যেরকম ওখানেরই একটা একটি দিদি বললেন। তো আমার ভীষণ ভালো লেগেছে রবীন্দ্রভারতীতে গিয়ে আর সেখানে সমস্ত কিছু করে। আর আমি তো অলরেডি রবীন্দ্রভারতীরই এখন স্টুডেন্ট, কারণ আমার অ্যাডমিশন মোটামুটি কমপ্লিট। জাস্ট ফিজিক্যালি গিয়ে কলেজের ডকুমেন্টস ভেরিফিকেশনের একটা অ্যাজ পার নোটিস আমাকে যেতে হবে। আমাদেরকে এবার বলি, ডকুমেন্টস ভেরিফিকেশন তো অবশ্যই হবে, অবশ্যই আমি যাবো ওখানে ডকুমেন্টস ভেরিফিকেশনে। বাট আমার এটা নিয়ে চিন্তা নেই, কারণ আমার সমস্ত ডকুমেন্টস তো একদম ঠিকঠাকই ছিল, তো সেটা নিয়ে আমি খুব একটা টেনশন করি না। হুম তো আমি মোটামুটি এখন আরবিইউরই স্টুডেন্ট, আরবিইউতে আমি চান্স পেয়ে গেছি। আরবিইউতে আমার যত বন্ধু বান্ধব, হয়তো আমার সহপাঠী যারা থাকবে তাদেরকেও জানিয়ে দিলাম। আর সমস্ত কলেজের তরফ থেকে আমার কলেজটি ভীষণ ভালো লেগেছে, ইউনিভার্সিটিটি ভালো লেগেছে। আর দেখা যাক, আমি যদি ডান্সে চান্স পেয়ে যাই তাহলে ডান্সে, আর যদি ডান্সে না চান্স পাই তাহলে একাডেমিক্সেই আমি থাকবো। এইটুকুনি বলতে পারি। আরবিইউতে আমার একটা স্বপ্ন ছিল, ক্লাস ইলেভেন থেকে যখন আমি পড়তাম তখন আমি ভেবেছিলাম আমি একদিন আরবিইউতে ভর্তি হবো। আর যখন একজন হঠাৎ করে একদিন জিজ্ঞেস করেছিল, আমি আমাকে খুব একটা ইলেভেন টুয়েলভে কেউ জিজ্ঞেস করতো না কোন কলেজে ভর্তি হবি, হঠাৎ করে তৃপ্তি দিয়ে একবার জিজ্ঞেস করেছিল, আমরা পুজো দিতে যাচ্ছিলাম, কোন কলেজে ভর্তি হবি সৌমেন, আমি তখন হঠাৎ করেই বলে দিয়েছিলাম রবীন্দ্রভারতী University. তখন থেকে আমি ভাবতাম রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে পড়বো, বাট তখন কিন্তু আমার মাথাতে এই প্ল্যানটা ছিল না যে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতে আমি ডান্স নিয়ে কোনোদিন এন্ট্রান্স দেবো। আফটার এইচএস হঠাৎ করে আমার মাথাতে ঢোকে যে আমি না, আমি একবার ট্রাই করে দেখি, চলো দেখি না কি হয়। তো তারপর আমি দেখলাম, এবার দেখা যাক কি হয়। তোমাদের ভালোবাসাতে যদি আমি ডান্সে চান্স পাই তো ভালো, আর দেখো না শিখে যদি আমি চান্স নাও পাই সেটা আমি কোনোদিন দুঃখ পাবো না। হ্যাঁ, আমি একটু কোর্স করে গিয়েছিলাম এইটাই, যা আর কিছু না। তবে আমি অবশ্যই রবীন্দ্রভারতীতেই পড়ছি। আর তোমাদের অনেকের প্রশ্ন ছিল দাদা কোন কলেজে ভর্তি হলে, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটিতেই ভর্তি হয়ে গেছি। তো don't worry, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখা হবে অন্য একটি ভিডিওতে।